Hello friends, welcome back to our channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। সকাল সকাল প্রতিদিনের মতো মাহি স্কুলের জন্য রেডি হয়ে গেছে। আমি ওকে রেডি করালাম, টিফিনগুলো ভরে দিলাম। জল নিয়েছো বাবা?
হ্যাঁ নিয়েছি।
প্রতিদিনের মতো ব্লগটি এখন স্টার্ট করছি। এখন বাজে প্রায় 8টা। ওর বাবাকে রাখতে যাবে, তো আমাদের সাথেই থাকুন।
মা, আমি এখন স্কুলে যাব।
যাবা বাবার সাথে যাও, এক পাশ দিয়ে যেও, ঠিক আছে? আমার দেরি হলে তুমি একটু ওয়েট করো, আমি তো আগেই যাই, কিন্তু যদি আমার দেরি হয় তুমি স্কুলে ওয়েট করবা, ঠিক আছে?
ওকে।
আচ্ছা,
এখানে হ্যাঁ, বাকিটা।
বাইরে আছে না? হ্যাঁ, সেটাই করো। বাবার হাত ধরে যেও। হ্যাঁ,
আচ্ছা
এই টাইমটাকে প্রচুর ভিড় হয় ওইখানে, ইজি বাইক রিক্সায় একদম ভরপুর। কেউ কেউ প্রাইভেট কার নিয়ে আসে, রাস্তায় হাঁটা চলায় সমস্যা।
বাবা কোথায়?
বলো, এই যে বলো, বলো, ডাক শোনো, বাবার সাথে ডাক শোনো।
তুমি যাবে আমার সাথে? যাবে বাবা? এই যে বাবা, এই যে
ওই যে কে যাবে ভুম ভুম করে মোটর সাইকেলে, কে যাবে বাবার সাথে?
যাই, চলে আসি, আসি তোমার আদর করবানি, ঠিক আছে?
তোমার দিকে তাকিয়ে আছে, জামা কাপড় পরা দেখছে না? জামা কাপড় পরা দেখেছে, এখন যাবে বাবার সাথে অফিসে যাবে।
মমি, ব্যাগটা একটু ধোয়ার দরকার, মোটর সাইকেলে নিয়ে যাই, ওই বৃষ্টির জলে কাদা আছে রাস্তার থেকে।
আচ্ছা, এ সপ্তাহে আমি ধুতে বলবো। গত সপ্তাহে ভেবেছিলাম, কিন্তু বৃষ্টির কারণে তো ভালো রোদ না হলে তো ধোয়া যাচ্ছে না।
মা, আমরা চলে এসেছি বৃষ্টি থেকে বেঁচে, কিন্তু আজকে বাবা অনেক
চলে এসেছি, আমরা চলে এসেছি। আমি ছাতাও নিয়েছিলাম, বৃষ্টি তো হলো না। ভিউয়ার্স, ঐশীকে নিতে গেছিলাম, ভাবছিলাম বৃষ্টি, হ্যাঁ বৃষ্টি শুরু হয়েছিল, ছাতাও নিয়ে গিয়েছিলাম, কিন্তু বৃষ্টিটা হয়নি, ভালো হয়েছে, তাই না?
ভাগ্যিস বৃষ্টি হবে না।
আমরা দিদিকে রিসিভ করতে গেছিলাম, তাই। আজকে পরীক্ষা ভালো দিয়েছো? রিভাইজ দিয়েছো? আচ্ছা আচ্ছা, একটু আছো, দিদির কোলে একটু যাও, দিদির কোলে একটু যাও। দিদি তোমাকে কতক্ষণ কোলে নেয়নি,
দেখুন আমার বন্ধুরা, দেখুন দেখুন, আমরা করে নিতে পারি।
কোলে নিতে পারি না। আচ্ছা, তুমি জামা কাপড় চেঞ্জ করো। কোথায় গিয়েছিলে? দিদিকে আনতে গেছিলে তুমি? দিদি তোমার জন্য আমরা ছাতা নিয়ে গিয়েছিলাম। ওই বাবা, ওই বাবা, দুজন পারে না। ওই বাবা, তাও ভাইকে কোলে নিতে চাই। ওই ও সোনা, সোনা বাবা,
মা, খিচুড়িটা তো অনেক মজা হয়েছে,
অনেক মজা হয়েছে। তোমার জন্য খিচুড়ি রান্না করেছি বাবা, তুমি বললে না যে খিচুড়ি খাবে, এই জন্য খিচুড়ি রান্না করেছি।
একদম মজা হয়েছে, খুব সুন্দর হয়েছে।
কেমন হয়েছে? মজা? তাই?
মানে তুমি বিরিয়ানি খিচুড়ি অনেক মজা হয়েছে।
তাই? ওরে বাবা, তুমি তো খিচুড়ি পছন্দ করো, ওই জন্য ভাবলাম যে ঐশীর জন্য একটু খিচুড়ি রান্না করি সকালে।
দেখো আমার ব্রেসলেটের সাথে খিচুড়ি ম্যাচ করছে।
ব্রেসলেটের সাথে খিচুড়ি ম্যাচ করছে? ব্রেসলেট এসে খোলোনি?
নো,
তাই? আচ্ছা খাও, খাওয়া দাওয়া করো। ভিউয়ার্স, ঐশীকে খেতে দিলাম, ঐশী খাওয়া দাওয়া করুক, আর আমি ওদিকে রান্না টান্না কমপ্লিট করি, তারপরে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।
আমার তো খিচুড়ি অনেক পছন্দ।
খিচুড়ি অনেক পছন্দ? আচ্ছা ঠিক আছে, খাও, খাওয়া দাওয়া করো। আজকে হোমওয়ার্ক কী কী দিয়েছে?
আজকে হোমওয়ার্ক দিয়েছে বাংলা, ইংলিশ আর অঙ্ক।
তাই?
হ্যাঁ,
কি দিয়েছে বাংলাতে? কি দিয়েছে?
বাংলাতে দিয়েছে বাক্য গঠন, তবলা, থোকা, তীর, তারপর থালা।
হুম হুম থালা।
আর এটা হলো মেক ওয়ার্ড।
আর ইংরেজিতে মেকওয়ার্ড
এটা আবার ভাবো না MS, এটা মেক ওয়ার্ড।
মিস। আচ্ছা ঠিক আছে, না আমি ভাবিনি, তুমি বলো।
এটা মেক ওয়ার্ড পৃষ্ঠা 22 আর এন মানে এ কটা।
হ্যাঁ হুম হুম ওই কয়টা এন এন এর কয়টা লিখতে হবে তাই তো? আর এটা গুণের নামটা তিনের ঘরে।
আর গুণের নামটা বাবা আসছো?
হ্যাঁ বাবা,
আসো। আমি যে তোমাকে মিষ্টি আনতে বলছিলাম, আনছো?
আনছি বাবা,
তাই?
কালো মিষ্টি আনছি।
হ্যাঁ। আচ্ছা।
ফোন দেওয়া হয়ে গেছে? ফোন দিয়ে বলেছিলে? কোন সময় ফোন দিছিলে?
এই তুই
না আমি টের পেলাম না। তোমাকে ফোন দিছিল?
হ্যাঁ,
আজকে এত তাড়াতাড়ি বাবা?
কাজ ছিল না আজকে?
কাজ কম বাবা।
তাই আজকে কাজ কমছে।
ভাবছি তোমার ছেলেটা ঘুমাচ্ছে, একটু রান্না করি।
বৃষ্টি হচ্ছে, আরো বৃষ্টি বৃষ্টি হবে, ভালো লাগতেছে। এই তোমার মিষ্টি বাবা,
Thank. আমি তো ভাবছিলাম মানে আজকে দেরি করেই আসবা, কিন্তু আজকে এত তাড়াতাড়ি আমি তো জানতামই না এত তাড়াতাড়ি আসবা।
কি মিষ্টি নিয়ে এসছো?
কালো।
কালো মিষ্টি।
কালো মিষ্টি? কালো মিষ্টি আনতে বলছে? দত্তের মিষ্টি নিয়ে এসছো? দত্তের মিষ্টিগুলো ভালো। কোন সময় ফোন দিলে বাবাকে? আমি তো টেরই পেলাম না।
খোলো।
হলো কে খাবে মিষ্টি? ও বাবা, সব কালো নিয়ে এসছো?
হ্যাঁ,
সাদা কালো একটু মিক্সড করে নিয়ে এসছে।
ও সাদা তো খায় না।
আমি কালোই খাই, বাসি কালোই খাই। কি রান্না করছো?
রান্না প্রায় হয়ে গেছে বাবা। আলু আর বরবটি দিয়ে ভাজি, মাছ ভাজি, মিষ্টি কুমড়া দিয়ে মাছ দিয়ে তরকারি, মাছের ঝোল, ডাল। আজকে এটাই মেনু। আজকে একটা গেস্ট আসবে, রান্নাটা এই জন্য তাড়াতাড়ি সেরে নিলাম।
হাই।
এখন একটু সালাদ কাটবো, তাহলে মোটামুটি কমপ্লিট।
আচ্ছা, ভাই খেলা করছে।
ভাই কি করছে? হ্যাঁ, তো ভিউয়ার্স রান্না করি, আজকে গেস্ট আসার কথা।
হুম হুম।
তো রান্না আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। মিষ্টি কুমড়া তরকারিটা নামালেই কমপ্লিট। তো দেখা যাক রান্না শেষ, তারপর বাবুকে একটু স্নান করাইয়ে দেবো। ভিউয়ার্স, সবাইকে খাওয়া দাওয়া করালাম, সবাইকে খাওয়া দাওয়া করে ওরা থাকবে না, গেস্টরা সবাই চলে গেল, ওদের বিদায় দিয়ে আসলাম। এখন আমরা সবাই মিলে একটু রেস্ট নেব। আসলে ভিডিওর সামনে সবাই আসতে চায় না, এজন্য তাদের দেখাতে পারলাম না। তো সামনের সপ্তাহে অবশ্যই দেখানোর চেষ্টা করব। ভিজি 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 কি হয়েছে? এখন দুইজনে ঘুমাবে, দুইজনে কিন্তু এখন ঘুমাবে, ঠিক আছে?
নো, আমরা ঘুমাবোই না।
তুমি ঘুমাবে না, ভাইও ঘুমাবে, তুমিও ঘুমাবে, ঠিক আছে? তো ভিউয়ার্স, আমরা রেস্ট নেই, আবারও দেখা হচ্ছে। তো ভিউয়ার্স, সবাই খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম। তারপর ঐশীর বাবা বলছে ঘরে বেল আসছে, বাড়ি থেকে বেলটা পাঠিয়েছিল, ভাঙাও হয়নি আর শরবত বানানোও হয়নি, ওর জন্য একটু শরবত বানাবো। তারপরে ভাগ্নে আসবে, ওর জন্য শরবত তৈরি করে রেখে দেবো। আর প্রচণ্ড গরম পড়েছে, গরমের মধ্যে বেলের শরবত অনেক মজা লাগে। তোমারটা চিনি দেবো?
সামান্য দাও।
বেলটা অনেক মিষ্টি জানো, মানে চিনি দেওয়ার প্রয়োজনই হয় না জানো।
তাহলে থাক, চিনি দেওয়ার দরকার নেই,
তাহলে জয়েরটাই 2 চামচ চিনি দিই, তাই না? তোমারটা চিনি ছাড়া দিই।
দাও।
তো ভিউয়ার্স, ওরা দুই ভাই বোনই ঘুমাচ্ছে, আমি শরবতটা তৈরি করে একটু ছাদে যাব।
মা কি আনছে তাই দাদা?
এই যে মুরগি একেবারে কেটে কুটে রেডি করে নিয়ে এসছে, আমি শুধু ধুয়ে ফ্রিজে রাখবো।
হ্যাঁ নাই, ডিম আছে তাই?
হ্যাঁ ডিম আছে বাবা, এই মুরগিটাতে ডিম হয়, এই যে ডিম আছে। কেন তুমি ডিম পছন্দ করো?
হ্যাঁ।
বসতে বললাম দাদাকে, কিন্তু বসলো না। কালকে দাদাকে দুপুরে আসবেনি তোমার বাবার সাথে। তো ভিউয়ার্স, জয় মুরগি একেবারে রেডি করে দিয়েছে, আমি শুধু ধোবো, ধুয়ে ফ্রিজে রাখবো। তো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টস করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।